মাথাটা ঘুরছে না? হ্যাঁ, সবসময় কি উপর হয়? সবসময় উপর হতে নেই, সবসময় ওরকম করতে নেই, মায়ের কথা শুনতে হয়। হ্যাঁ, অমনি করতে নেই, মায়ের কথা তো মাঝে মাঝে শুনতে হয়। বললে কি হাসি হয়? ওরকম বললে কি হাসি হয়? শুনতে তো হয়, শুধু তো হাসি হাসি করলে হবে না, শুনতে তো হবে, মায়ের কথাও তো শুনতে হবে। সব সময় দুষ্টু দুষ্টু করলে কি হবে? সব সময় দুষ্টুমি করা যাবে না, করা যাবে না তো। একটু একটু কথা শুনতে হবে, একটু একটু মাঝে মাঝে কথা শুনতে হবে। দুষ্টু দুষ্টু সব সময় করলে হবে না, হাত বাড়ালে হবে না, সব সময় কোলে কোলে থাকতে নেই, একটু একটু তো কথা শুনতে হয়, চুপটি করে কথা শুনতে হয়। আর কয়েকটা চুল বড় হয়ে গেছে, বাকি চুলগুলো মাথার কোথায় গেল মা? সব উঠে কি চলে গেছে? হ্যাঁ, ওই জন্যে কি মাঝে মধ্যে মন খারাপ হয়? ওই জন্যেই কি তুমি কাঁদো? কি মা, কি হয়েছে মা? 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 আমার মাটা কি বলেছো? বলেছো যে আমি একটু দুষ্টু দুষ্টু করি তো, একটা তো আমি দুষ্টু মেয়ে তো। বলো হ্যাঁ কি না? হাত তোলো, হাত তোলো, দেখি দেখি কে দুষ্টু দুষ্টু করে। এই তো হাতটা তো উঠছে, হাত তুলে বলো তুমি দুষ্টু মেয়ে কি? তুমি কি সেই পচা মেয়েটা? হ্যাঁ তুমি হাত তুলছো ওই জন্য। না না, মিষ্টি মেয়ে হতে হয়, সোনা মেয়ে হতে হয়, সোনা মেয়ে হতে হয় তো। না না, অমনি বলতে নেই। হ্যাঁ হ্যাঁ, তুমি সোনা মেয়ে, ওই জন্যেই হাত তুলছো। তুমি তো, তুমি তো সেই ভালো মেয়েটা। হ্যাঁ বলছি তো, আমরা তো সবাইকে বলেছি, তুমি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত তুলে বোঝাতে হয়। হ্যাঁ তুমি নীল জামা পরেছো, বলো একটা মৌমাছি আছে, একটা ফুল আছে জামাতে, একটা খরগোশ আছে আমার জামাতে, বলবে তো। তোমার কি মন কেমন করছিল বলো? বলো আমি এখন তো মিষ্টি মেয়ে হয়েছি, একটা তো সোনা মেয়ে হয়েছি, চুপ করে তো খাবার খেয়ে নি, একটুখানি কার্টুন দেখতে চাই, একটু একটু বড় বড় ভাব হয়েছে, ওই জন্যেই কি চাও কার্টুন দেখতে? কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে? কি বলছো? হ্যাঁ আছি তো, হাত ধরতে হয়, আমি তো আছি, আমি তো সোনা মায়ের কাছে আছি, আমার তো একটাই সোনা মা, একটা তো মিষ্টি মা। হ্যাঁ তো একটু একটু দুষ্টু দুষ্টু করে ফেলে মাঝে মধ্যে, তো কি হবে? তো তো সোনা মা তো, এটা তো সোনা মা তো, এটা তো মিষ্টি মা আমার, তো মিষ্টি মা, একটা তো ভালো মা তো তুমি, তো সোনা মা তো। না না দুষ্টু দুষ্টু করো না, শান্ত হয়ে থাকো। বলো দুপুরবেলায় এখন আমি জেগে আছি, ঘুমু পাচ্ছে না তো কি করবো? আমি তো স্নানের আগে বেশি করে করে ঘুমিয়ে নিই, আমি তো এখনো বুঝতেই শিখিনি কোন সময় ঘুমোতে হয় কোন সময় জাগতে হয়, ওই জন্যই তো দুষ্টু দুষ্টু করি। বলো এত দুষ্টু দুষ্টু করো তো, বলো ঘুম তো আসে না আমার দুপুরে, মাকে তো জাগিয়ে রাখি আমি, মাকে একটুও ঘুমোতে দিই না, রাত্রেবেলায় জেগে যাই, মাঝরাতে জেগে উঠি, আলো না দেখতে পেলে অ্যাঁ করে কান্না করি। অনেক দুষ্টুমি হয়েছে, কত কিছু শিখে নিয়েছো, একটা পাকু বুড়ি হয়েছো, একটা পাকু বুড়ি হয়েছো। এত দুষ্টুমি কেউ করে কি রে? এত দুষ্টুমি তোর মতো কি কেউ করে? তোর মতো এত দুষ্টু দুষ্টু খেলা কেউ খেলে বল? দুপুরে কেউ ঘুমোয় না? কটা বাজে বল তো? এখনো কি কেউ জেগে থাকে বল? কি রে সোনা মা তো একটা তো টিপ পড়া হয়নি আজকে। সোনা মা তো তুমি, হ্যাঁ তুমি তো সোনা মা, তুমি তো সোনা মা। ও সোনা মা, বলো অনেক ঘুরু ঘুরু করেছি আমি, ওই ভিডিওগুলো তো আসবে, আমি কত দূর গেছি, তোমরা সবাই দেখবে তো আমাকে, কত ঘুরু ঘুরু করেছি আমি। প্রথমে তো আমি ছোট ঠাম্মার বাড়ি গেছিলাম, সেই ভিডিওগুলো এখন আসবে। তারপর আরও অনেক জায়গায় গেছি, সেই নতুন নতুন ভিডিওগুলোও আসবে, দেখবে তো আমাকে। বলে দাও, বলো ওই নতুন নতুন ভিডিওগুলো তো আসবে, ওইগুলো দেখবে তো?
ওই ভিডিওগুলো তো আসবে। আমি কত সাজু সাজু করে গেছিলাম সেখানে, কত সবাই আদর করেছে, দেখতে হবে তো সেগুলো। ঘুনু হয় না, সব জায়গায় গিয়ে আমি সোনা মেয়ে হয়ে ঘুমিয়ে যাই। তাছাড়া তো আমি বাড়িতে তো একটু দুষ্টু দুষ্টু করি। বলো টাটা করে দাও, বলো পরে আবার কথা বলবো, পরে গপ্প হবে, এখন টাটা। হ্যাঁ হ্যাঁ, ওরকম হাত নেড়ে টাটা করে দাও, হাতটা নেড়ে টাটা করে দাও। বলো পরে গপ্প করবো, টাটা, আবার আসছি পরে, নতুন ভিডিওতে আমি আবার আসবো, তোমরা তখন দেখতে পাবে। কালকে আবার নতুন আসবে ভিডিও। আর তোমরা বেশি বেশি করে দেখতে চাইলে তখন আমার অনেকগুলো ভিডিও আসবে দিনে। হ্যাঁ, কমেন্ট করে জানাও, বলে দাও, টাটা করে দাও এখন, এখন ঝটপট করে টাটা করে দাও, টাটা করে দাও। বলো এখন আর গপ্প নয়, এখন টাটা।